বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে। অমনি আমি চিন্তা করলাম এই ধরনের কথা বলে কেন। আমি ওর কাছে যাওয়া বললাম, বেদের মিয়া কবে তোরে কথা দিছে ভাই, তোর সত্য গোষ্ঠী খুঁজে দেখলাম বেদের মিয়া নাই। হাত ধরে ধরে বললাম, যুবক রে, তুই যে বললি বেদের মেয়ে জোসনা তোমাকে কথা দিছে, তার সাথে কি তোর দেখা হয়েছে? কয় না হয় নাই। তোর বাবার সাথে দেখা হয়েছে? কয় না হয় নাই। তোর ভাইয়ের সাথে দেখা হয়েছে? কয় হয় নাই। আমি বললাম এত বড় মিথ্যা কথা কেন বললি? বলে হুজুর গায়ান কি? আমি বললাম গান যদি গাইতে চাও আল্লাহ রসুলের পক্ষে নিয়ে গায়ান গাও, তাহলে আল্লাহ খুশি হবে, মানুষ খুশি হবে। বলে হুজুর কি গান বলবো? আমি বললাম তুই এইটা বল, আব্দুল্লাহ পোলা মোহাম্মদ কথা দিয়াছে, রোজা সঙ্গে দিনের নবী পার করিবে। মারহাবা কর। আমার নবী যেখানে আমরা থাকবো সেখানে, নবীদের তরিক মেনে যাইব জান্নাতে। চলো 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 মোরা নামাজেতে যাই, নামাজেতে খোদার দিদার কোরআনে তাই কয়। সুবহানাল্লাহ বলল। যুবক বলে হুজুর জীবনে অনেক গান গাইছি হুজুর, আহারে এইরকম বুঝ কেউ দেয় না হুজুর। আজকে কোরআন দিয়ে হাদিস দিয়ে নবীর প্রেম দিয়ে সুন্দর করে গজল গাইলেন, গাইলেন আমারে শুনিলেন, অন্তর চোখ খুলে গেল। জীবনে যতদিন আল্লাহ বাঁচা রাখবে এক ওয়াক্ত নামাজ কাজা করবো না, আল্লাহর ঘর মসজিদ কোনোদিন ছাড়বো না। চিল্লে পান আল্লাহু আকবার। খুব কি খারাপ লাগতেছে যুবক বাবা ভাইরা, তোমাদের বাঁচানোর জন্য আসছি। আজকে যুবকেরা মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এক একটা ছেলের মোবাইল ঘাটলে 10-15টা মহিলার আপনার নাম্বার পাওয়া যাবে না। যাদের ছেলে, অনেক লোক আছে ছেলের বয়স 25 বছর হয়ে গেছে, বাপ মা বিয়ে করাচ্ছে না। ছেলেরা চিঠি লেখা, হুজুর আমাদের বাবা মা বিয়ে করেন। যারা মা বাবা আসান, গার্জিয়ান আসান, আপনার ছেলের বয়স যদি 15 বছর হয়, সে যদি উপযুক্ত হয় তাকে বিয়ে করে দেন। রিজিকের মালিককে, যেরকম রিজিকের মালিককে। ছেলের বয়স 25 বছর পরে আপনার কামাই কাজে শিখবে, তখন বিয়ে করা লাগবে। এটা কোন কোরআন হাদিসে পাইছে না? এটা বাবা মার দোষ। আপনার ছেলে উপযুক্ত আছে, বিয়ে দেন। রিজিকের মালিক আল্লাহ। আপনার ছেলেকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে আপনার ছেলেকে দুনিয়ায় পাঠাইছে। আর আপনার ছেলে এই মোবাইলের মধ্যে প্রেম করতেছে, আপনি 25 বছরে বিয়ে করাচ্ছেন, আর 15 বছর থেকে সে উপযুক্ত হয়ে গেছে, ওদের প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, এই পাপের দায় কে হবে? কথা কর।
ছেলে বুড়ো হয়ে যাচ্ছে, এখনকার মানুষ বাঁচেই 50 বছর, তার 30 বছর যদি ছেলের এই প্রেমে সেমে যদি কাটা যায়, তাহলে ওর জীবনের আর কি আছে কন? আর যে যুগ ইমান রাখা খুব কঠিন হয়ে গেছে ফেসবুক এসে, কথা কন না কে? এই যে ছেলেরা ফেসবুকে নিযুক্ত হয়ে গেছে, দেখেন যে সমস্তরা ফেসবুক ঘাটে না, যে ছেলেরা স্ক্রিন টাচ মোবাইল আপনার হাতায় না ঘাটে না, সেই ছেলেরা রাস্তাতে হেঁটে গেলে টান হয় হাঁটে, আর যারা আমু দিয়ে দিয়ে এইরকম করে দেখে, দেখবেন পূজা এইরকম করে হাঁটে। কথা কন আর আমার গার ব্যাক হয়েছে, গার ব্যাক হয়েছে দেখছেন? এখানে ফেসবুক দেখার কারণে এই যে আমু দিয়ে ঘন্টার পর ঘন্টা দেখতেছে, ওর চোখ নষ্ট, মাথা নষ্ট, গাল নষ্ট, হাত নষ্ট। দেখবেন এক সময় দেখবেন প্যারালাইসিস বেশি হবে। আগে কি প্যারালাইসিস এত আসছিল বা, আর এখন প্যারালাইসিস তার ফোন গাট নেই, ওই লোকের প্যারালাইসিস হবেই হবেই হবে। এই যে করে দেখতেছে, আল্লাহকে ও যা চাচ্ছে তাই দেবো। আহা, এই ফেসবুক মানুষকে জাহান্নামের দ্বার প্রান্তরে নিয়ে গেছে। এই জন্য বাবা, আপনার ছেলে উপযুক্ত হয়েছে, রিজিকের মালিক আপনি না আল্লাহ। আপনি আপনার ছেলে জেনার হাত থেকে বাঁচান, বড় গুণের থেকে বাঁচান, বিয়ে করা দেন আর জেনা ব্যবস্থা করবে দেবেন। আর কি বলবো, বর্তমান যে অবস্থা শুরু, ছেলেকে বিয়ে করালি বিদেশ গেছে ছেলেরা বউ রেখে, এই বউ স্বামীর খায় স্বামীর পরে, স্বামীর খায়া দেয়া, স্বামীর কাপড় চুপড় পরিয়া আর একজনের সাথে পরকীয়া প্রেম করে, দুঃখ লাগে।